বন্ধুরা, আমি স্নেহা, আজ তোমাদের কাছে একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকে কালী পুজো, সবাইকে শুভ দীপাবলি। আমি এইমাত্র ঠাকুর দেখে এলাম। এই যে আমি এই জামাটা আজ পরেছি, নতুন জামা, কেমন লাগছে আমাকে? আর আমার হাতে বানানো প্রদীপগুলো তোমাদের দেখাচ্ছি, কেমন লাগছে সে হয়েছে সেগুলো আমাকে কমেন্ট করে জানাবে। এই দেখো প্রদীপ, এই প্রদীপগুলো মোমবাতির মতন করে আমি বানিয়েছি। এক তুবড়ি আছে, তারাবাতি, প্রদীপগুলো মোমবাতির মতন করে বানিয়েছি। আর আমার ঠাকুরের কাছে দেখো, এই যে প্যাকাটি কাঠি, বাবা প্রত্যেক বছর প্যাকাটি কাঠি নিয়ে আসে। এই প্যাকাটি কাঠি এই বছরও নিয়ে এসেছে আমার জন্য। আর এই আমার ঠাকুর, এটা লক্ষ্মী ঠাকুর, লক্ষ্মী ঠাকুর, নারায়ণ ঠাকুর, এখানে জয় মা কালী, এখানে আছে মা সর্বমঙ্গলা, এটা মা দুর্গা, এটা বড় মা, দেখো বড় মা। এখানে শিব ঠাকুর আছে, সরস্বতী ঠাকুর আছে, সব হনুমানজি আছে, সিদ্ধার্থ গণেশ আছে, জগন্নাথ ঠাকুর আছে, এখানে আমার গোপাল ঠাকুর, এই অনুকূল ঠাকুর আছে, উপরে শিব ঠাকুর আছে, এখানে মা লক্ষ্মী থাকে এই হাঁড়ির মধ্যে। আর আমার গোপাল ঠাকুরকে দেখো, এই আমার গোপাল ঠাকুর, সুন্দর করে সাজিয়েছি আমার গোপাল ঠাকুরকে। এই হচ্ছে আমার ঠাকুর ঘর। আমি এখন যে প্রদীপটা জ্বালাবো, দেখতে থাকো। হাতে বানানো প্রদীপগুলো জ্বালিয়েছি, এই যে কি সুন্দর জ্বলছে। এই একটা প্রদীপ এখানে জ্বালিয়েছি, একটা বাইরে দিয়েছি, একটা তুলসী মঞ্চতে দিয়েছি।
ভুবনেও আছো মাগো, আছো মাটির ঘরে। মা আমি ভুবনেও আছো মাগো, আছো মাটির ঘরে। মা।